কম দামি ফেসওয়াশ কি সত্যিই ভালো? চলুন দেখা যাক। Low pH versus acne foam, কোন ফেসওয়াশটি আপনার জন্য সঠিক? প্রথমেই বলে নেই, এটি কোনো স্পন্সর ভিডিও না। নিজের টাকা কেনা প্রোডাক্ট নিয়েই আমি রিভিউ করে থাকি, তার জন্য আমার প্রোডাক্টের রিভিউগুলো অনেস্ট হয়। প্রত্যেকটা প্রোডাক্ট রিভিউ করার পূর্বে আমি অন্তত হাফ অথবা তার চেয়ে বেশি ইউজ করে থাকি প্রোডাক্টটার গুণগত মান অনুধাবন করার জন্য এবং প্রোডাক্টটার সাইড এফেক্ট আছে কিনা বোঝার জন্য। আমার ফেসে কোনো ক্ষতি করেনি মানে এই না যে আপনার ফেসে কোনো ক্ষতি করবে না। তার জন্য আমি আমার পরিবারের বিভিন্ন সদস্যের উপরও অ্যাপ্লাই করে টেস্ট করে থাকি। আমার কাছে আপনার স্কিন অনেক মূল্যবান।
প্রথমে বলি ইনসায়ি লো পিএইচ ডেলি ক্লিনজারের কথা। এই ফেস ওয়াশটি পিএইচ মাত্রা 5.5, যা আমাদের ত্বকের জন্য একদমই পারফেক্ট।
লো পিএইচ ফেস ওয়াশটি সাধারণত স্বচ্ছ জেলের মতো। এটা ফেসে ইউজ করার পর ফেসটা অনেকটা গ্লোই, সফট বেবি স্কিন লাগে। তবে অ্যাকনি ফেস ওয়াশটি হলো স্বচ্ছ, ক্লাউডি, একটু থিক টাইপের। ফেস ওয়াশটি ক্লেম করে তারা স্কিনের প্রাকৃতিক ব্যালেন্স ঠিক রাখে, অতিরিক্ত শুষ্কতা বা র্যাশ কমায়। প্রতিদিন ব্যবহারের জন্য এটা একদম জেন্টাল, তারা ঠিক ক্লেম করে। আর এটা হচ্ছে ইনসাই স্যালিসাইলিক অ্যাকনে ফেস ওয়াশ। যারা ব্রণের সমস্যায় ভুগছেন তাদের জন্য এটা দারুণ কার্যকর, এটা সত্যিই ভালো কাজ করে। এটা কি করে জানা যাক। তবে ব্রণের জীবাণুটা দূর করে, নতুন ব্রণ উঠতে বাধা দেয়, ত্বকের দাগ কমায়, স্কিনকে মসৃণ করে তোলে। এটা ফেসে ইউজ করার পর ফেসটা অনেকটা গ্লোই, সফট বেবি স্কিন লাগে। তাহলে দুটোর মধ্যে পার্থক্য কোথায়? লো পিএইচ যাদের স্কিন সেন্সিটিভ, ড্রাই এবং সাধারণ তাদের জন্য, আর অ্যাকনি ক্লিনজার ফোমটা যাদের স্কিন ব্রণ প্রবণ, ত্বক নিয়ে চিন্তায় আছেন তাদের জন্য। দুটোর ফর্মুলেশন মোটামুটি সিমিলার হলেও কিছুটাতে অ্যাক্টিভ উপাদান বেশি এবং কিছুটাতে অ্যাক্টিভ উপাদান কম। দুটি প্রোডাক্টই ডার্মাটোলজি টেস্টেড। সকাল এবং রাতে স্কিন ক্লিন রাখার জন্য নিয়মিত ব্যবহার করুন। আর হ্যাঁ, আপনার স্কিন টাইপ বুঝে সঠিকটা নির্বাচন করুন। স্কিন ভালো তো সব ভালো।